Kholapata এবং Arpita র আজকের এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের এপিসোডে আমার গেস্ট, যিনি প্রথম বাঙালি অফিসার শৌর্যচক্রে সম্মানিত হয়েছিলেন। শ্রীনগর ভ্যালিতে উনিশশো উননব্বই নব্বই সালে যখন কাশ্মীরি পণ্ডিতদের ওপর জেনোসাইড হচ্ছিল, তখন তিনি ডেপুটি ব্রিগেডিয়ার কমান্ডো হিসেবে নেতৃত্ব দিয়েছিলেন এবং তার ডেডিকেশন, লিডারশিপের জন্য একেবারে Chief of the Army Staff তাকে কমেন্ডেশন কার্ডে ভূষিত করেছিলেন। আমার সঙ্গে রয়েছেন কর্নেল সৌমিত্র রায়।
দেখো, আমি এদের হোয়াইট কলার টেরার বলবো না, এদের আমি হোয়াইট অ্যাপ্রন টেরার বলবো। আগে আমরা এরকম দেখতাম যে যারা র্যাডিক্যালাইজড হয় বা যারা ফিদায় হতে চায়, basically they are economically weaker section from a society.
Exactly.
কিন্তু এখানে ইকোনমিক ফ্যাক্টরটা নেই, because এই ডাক্তাররা এক একজন দু লাখ থেকে চার লাখ টাকা পার মান্থ স্যালারি নিচ্ছিল।
Colonel Roy, welcome to show. প্রথমে thank you সময় দেওয়ার জন্য। একটা সময় ছিল যখন কর্মসূত্রে যখনই এই ধরনের ঘটনা ঘটতো, একাধিকবার ইন্টারভিউয়ের নানান বিষয় আপনার থেকে আমরা জানতে পেরেছি।
Thank you.
আজ একাধিক প্রশ্ন রয়েছে, তবে যেটা দিয়ে শুরু করতে চাইবো, একেবারে মাত্র কদিন আগে লালকেল্লার সামনে যে বিস্ফোরণ এবং এখনো পর্যন্ত যে ইনফরমেশনগুলো আমাদের সামনে আসছে, এই হোয়াইট কলার মডিউল, এই যোগটা বারবার করে সামনে আসছে এবং যেটা ভীষণভাবে ভাবাচ্ছে। এমন কিছু শ্রেণীকে এই টেরর গ্রুপগুলো ইনভলভ করছে যেখানে আমরা সাধারণ মানুষ যাদের ওপর বিশ্বাস রাখি এবং কোনোভাবেই অবিশ্বাস করতে পারি না, বা সিকিউরিটি এজেন্সি তারাও অবিশ্বাস করতে পারে না। কিভাবে এই ধরনের যারা একেবারে চিকিৎসক, মানুষের সেবা, জীবন বাঁচানো যাদের কাজ, তাদের
দেখো, আমি এদের হোয়াইট কলার টেরার বলবো না, এদের আমি হোয়াইট অ্যাপ্রন টেরার বলবো। আগে আমরা এরকম দেখতাম যে যারা র্যাডিক্যালাইজড হয় বা যারা ফিদায় হতে চায়, basically they are economically weaker section from a society.
exactly
কিন্তু এখানে ইকোনমিক ফ্যাক্টরটা নেই, because এই ডাক্তাররা এক একজন দু লাখ থেকে চার লাখ টাকা পার মান্থ স্যালারি নিচ্ছিল।
হুম
এদের মেনলি হচ্ছে brain washing. Brain washing is a process actually.
hmm
এটা বহু বছর আগে কমিউনিস্ট কান্ট্রি থেকে কিন্তু শুরু হয়েছিল, যে ছোটবেলা থেকেই, যে স্কুল লেভেল থেকেই এদের ব্রেন ওয়াশ করো, যে আমি না বলে পারছি না যে Islam is the is the best religion in the world, আর যারা ইসলামকে বিশ্বাস করে না তাদের বলে কাফের। আর এই যে একটা কনসেপ্ট, একটা আইডিওলজি, এই আইডিওলজিটা তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়।
হুম
এক্ষেত্রে আমরা দেখলাম যে একজন মৌলবী জম্মু অ্যান্ড কাশ্মীরের সোফিয়া এরিয়াতে, সেই মৌলবী কিন্তু এই এই ডাক্তারদের ব্রেন ওয়াশের জন্য ইনভলভ ছিল। He is already arrested. তা এই যে একটা এই যে একটা আইডিওলজি, এই আইডিওলজিটা আমরা বিশ্বব্যাপী দেখেছি, ওসামা বিন লাদেন থেকে আরম্ভ করে আল জাহিরি থেকে আরম্ভ করে। Ideologically it is easier to brain wash an educated person rather than an uneducated person.
এই যে ফরিদাবাদ থেকে বিস্ফোরক উদ্ধার, দিল্লির লালকেল্লার কাছে এই যে বিস্ফোরণ, মানে যে যে ইনফরমেশনগুলো সামনে আসছে, কোথাও গিয়ে বেশ খানিকটা চিন্তার এজন্যই যেটা দেখা যাচ্ছে যে প্রথম পনেরোই অগস্ট তাদের একটা টার্গেট ছিল, সামহাও সেটা চেঞ্জ হয়। তারপর দিওয়ালির সময় একটা টার্গেট করা হয়েছিল, দেন সিক্সথ অফ ডিসেম্বর, এবং সেটা যদি ফেল করে তাহলে ছাব্বিশে জানুয়ারি। তার মানে কোথাও গিয়ে তো it's a challenge to a nation.
দেখো, you are absolutely right. এই যে মডুল, এই ডাক্তারদের হোয়াইট অ্যাপ্রন মডুল বলবো, এটাকে আমি বলবো প্যান ইন্ডিয়ান টেরার মডুল।
Hmm
দেখো, জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে আরম্ভ করে আমরা দেখলাম আহমেদাবাদ, আহমেদাবাদ থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে ফরিদাবাদ, ফরিদাবাদ থেকে সাহারানপুর।
hmm exactly
তার মানে ভারতবর্ষের পুরো নর্থ ওয়েস্ট জুড়ে এই মডুলটা ছড়িয়েছিল। তার মানে তাদের যে উদ্দেশ্য ছিল বা ভারতবর্ষের যে কোনো জায়গায় বা একসঙ্গে যে কোনো জায়গায় সিরিয়াল ব্লাস্ট করে সেখানে বহু মানুষের মৃত্যু ঘটিয়ে তারা যে একটা ফোর্স টু রেকন উইথ, সেটা বিশ্ববাসীর কাছে জাহির করা। আমি কিন্তু আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিকে ধন্যবাদ দেব যে তারা একেবারে নিকপ অফ টাইমে একটা পোস্টার ঘিরে এই পুরো মডুলটাকে ব্রেক করতে পেরেছে।
exactly
It is a very very creditable thing for our intelligence organization. কিন্তু তবুও একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে যে এই এতগুলো লোক মারা গেল, তেরো জন লোক মারা গেল, আবার নজন লোক নওগাঁয়ে মারা গেল, এ মারা গেল, কেন মারা গেল, কিসের জন্য মারা গেল, somebody has to be accountable. আর একটা কথা তো বলাই হয়েছে যে যেখান থেকে টেরার উদ্বুদ্ধ হবে বা যারা টেরারিস্টকে হেল্প করবে যে কোনোভাবে, তার মানে তারা ভারতবর্ষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। আজকে ডাক্তারদের মডুলটা ব্রেক হলো, কিন্তু আমাদের কি কোনো গ্যারান্টি আছে যে প্রফেসর বা টিচারদের এই ধরনের মডেল নেই?
এক্স্যাক্টলি. গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গা থেকে অ্যারেস্ট হচ্ছে, সেটা হায়দ্রাবাদ হোক, গুজরাট হোক এবং জম্মু কাশ্মীর তো রয়েছেই। যেটা বললেন যে বিভিন্ন জায়গার লোককে ইনভলভ করা, তার মানে দেশের মানুষকেও তো ইনভলভ করা হচ্ছে, এটা কতটা এই মুহূর্তে অ্যালার্মিং এবং আরো কোথায় কোথায় তাদের প্ল্যান ছড়িয়ে রয়েছে?
ধারাবাহিক যে তাদের কি আইডিয়া ছিল সেটা কিন্তু আমরা স্পেকুলেট করছি, কিন্তু তুমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন নাও, আমি কিন্তু একটু অন্যভাবে চিন্তা করি।
হুম
ছাব্বিশ এগারো ছাব্বিশ এগারোতে পাকিস্তান থেকে যে দশজন টেরারিস্ট সমুদ্র দিয়ে ইনফিল্ট্রেট করে এসে মুম্বাইতে যে মেহমটা করলো, পুরো ভারতবর্ষ ওই সত্তর বাহাত্তর ঘন্টা কিন্তু প্যারালাইজড হয়ে গিয়েছিল।
হুম এক্স্যাক্টলি।
যখন এই ঘটনা হচ্ছে, পাকিস্তান আর্মি একজন রিটায়ার্ড ব্রিগেডিয়ার, সে একটা স্টেটমেন্ট দিয়েছিল যে दस को भेज दिया है तो देखो भारत का क्या कंडीशन है, अगर दस हजार भेजेंगे तो उनका नानी याद आ जाएगा।
হুম
This was the statement from a Pakistan Army brigadier. Operation Sindoor হওয়ার জাস্ট দশ দিন আগে যখন পেহেলগামে ওই স্ট্রাইকটা হলো, করাচিতে একটা কনফারেন্স নিয়েছিল Asim Munir.
হুম
As an army officer ও তিন ভাগে ওর স্পিচকে ডিভাইড করেছিল, একটা পলিটিক্যাল, একটা রিলিজিয়াস, একটা মিলিটারি।
হুম এক্স্যাক্টলি।
পলিটিক্যালি ও বলল যে we are two nations, it can never become one nation theory.
hmm
Pakistan was created because of religion. That Islam is the best and সব থেকে পুরনো রিলিজিয়ন ইন the world. ইসলামকে যারা বিশ্বাস না করে তারা সব কাফের।
হুম
থার্ড কথা ও বলল, militarily we are much much more superior than India. আমরা যদি একটা পরমাণু স্ট্রাইক করি, পৃথিবীর one third of the world will get destroyed. তার ঠিক দশ দিন পরে পেহেলগামে স্ট্রাইক হলো, যখন ওই টেরারিস্টরা রিলিজিয়ন বেসড হত্যা লীলা চালালো।
হুম
আগে টেরারিজম একে রিলিজিয়ন ব্যাপারটা ছিল না, কিন্তু যেই পেহেলগাম অ্যাকশন হলো যে তুমি হিন্দুদের গুনে গুনে হিন্দুদের বার করে করে তুমি মারছো, তার মানে you gave a twist to the terrorism, you made a religious terrorism.
হুম হুম okay,
It's a fact যে টেরারিস্টদের কোনো রিলিজিয়ন হয় না।
হয় কিনা।
কথাটা থিওরিটিক্যালি শুনতে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, তার কারণ আমাদের আর্মি সাচ এন অর্গানাইজেশন, সেখানে আমরা সর্বধর্মে বিশ্বাস করি।
হুম
আমাদের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিশ্চান সমস্ত সোলজার একসঙ্গে আমরা বসবাস করি। কিন্তু বিশ্বব্যাপী তুমি যেখানেই যত টেররিস্ট অ্যাক্টিভিটিসই হয়েছে, তুমি যদি তার ব্যাকগ্রাউন্ড যদি ইন্টেলিজেন্স বার করে নাও, তুমি দেখবে তার পেছনে একটা ইসলামিক বেন্ড। সে ওসামা বিন লাদেন থেকে আরম্ভ করে, আল জাহিরি থেকে আরম্ভ করে, আসার মাসুদ আজার থেকে আরম্ভ করে, everybody has got that side of religion.
বাহাওয়ালপুরে সেখানে জৈশে মোহাম্মদের সদর দফতর ইন্ডিয়ান আর্মি আঘাত হানলো এবং এখন যে ইনফরমেশনগুলো আসছে সেখানে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে তারপর থেকেই জৈশে মহিলা উইং তারা অ্যাক্টিভ করে এবং যেটা আপনারা সবসময় বলেন যে never underestimate your enemy.
Correct, correct, absolutely correct.
এই যে Operation সিন্দুরের পর একে একে তারা রিঅর্গানাইজ হচ্ছে, রিগ্রুপ হচ্ছে এবং তারপরে কোথাও গিয়ে আবার নিজেদেরকে রিলঞ্চ করছে, মানে এটা কি স্ট্র্যাটেজিক্যালি একটা বিরাট চেঞ্জ?
পাকিস্তানের স্টেট পলিসি, আমি পাকিস্তানের নাম নিয়েই বলছি, পাকিস্তানের state policy from nineteen seventy nine, যখন জেনারেল জিয়াউল হক পাকিস্তানের chief of the army staff হলো, General Ziaul Haq actually radicalized even some portion of Pakistan Army, ওই লাল মসজিদ টসজিদে এই সমস্ত activities, and he was a regular goer of the prayer meeting there.
ওকে হুম হুম
সেখানে উনি একটা স্টেটমেন্ট দিয়েছিল, উনি স্টেটমেন্ট দিয়েছিল, দেখো ভারতবর্ষ আর পাকিস্তান বাই দেন চারটে যুদ্ধ করলো, forty seven forty eight, sixty five, seventy one, Kargil. এই চারটে যুদ্ধতেই Pakistan created or Pakistan had a very poor sort of results, right? Including seventy one এর যুদ্ধে ninety three thousand prisoners of war. ও রামায়ণ মহাভারতের যুদ্ধেও কিন্তু এত একটা যুদ্ধে প্রিজনার অফ ওয়ার কেউ নিতে পারেনি। তখন জেনারেল জিয়াউল হক স্টেটমেন্ট দেয় কি কনভেনশনাল যুদ্ধ করে তারা ভারতবর্ষের সঙ্গে কোনোদিন পারবে না। তো সেখানে এরকম একটা যুদ্ধের কনসেপ্ট তৈরি করো যেটা দিয়ে for thousand years will give thousand cuts to India.
ওকে।
সেটা কি? সন্ত্রাসবাদ। Train terrorist, train people, train them, arm them, fund them, send them inside, let them carry out this terrorist activities, যেটা ভারতবর্ষকে politically, economically, militarily and socially, religiously destable করে দেবে। This is their policy.
দেখো, Nowgam police station is the police station যেখানে ওই শ্রীনগরের ডিএসপি সে ওই একটা পোস্টার ডিসকভার করে সেইটার থেকে পুরো এই যে হোয়াইট অ্যাপ্রন টেরার মডেল বললাম সেটা বেরোলো। সেখানে ফরিদাবাদে যে তিনশো পঞ্চাশ kilo explosive device, specially ammonium nitrate রাখা ছিল, যখন যেই থানাতে এফআইআর হয়, নর্মালি রুল হচ্ছে কি সেই থানাতে অ্যাজ এ ক্যাপচার্ড মেটেরিয়াল সেই মেটেরিয়ালগুলো শিফট করা হয়। তো সেখানে পুলিশ স্টেশনের মধ্যে সেই তো যতদূর আমার ইনফরমেশন যে পুলিশ স্টেশনের বাইরে ওপেন এরিয়াতে এই এক্সপ্লোসিভগুলো রাখা ছিল।
সাডেনলি ওই এক্সপ্লোসিভ মেটেরিয়ালে একটা বিশাল একটা ব্লাস্ট হলো। ব্লাস্ট হয়ে ওই পুলিশ স্টেশন তো উড়িয়ে গেল। আর ও পুলিশ স্টেশনটা আমি নওগাঁ পুলিশ স্টেশন দেখেছি, ওর আশেপাশে সিভিলিয়ান এরিয়া, সেই সিভিলিয়ান এরিয়া তো বহু বাড়ি ক্ষতি হলো, নজন মারা গেছে আর বোধহয় কুড়ি পঁচিশ তিরিশ জন উন্ডেড হলো ওর মধ্যে। পুলিশের যে শ্রীনগরের বা জম্মু অ্যান্ড কাশ্মীরের যে ডিজি, সে আর্লি মর্নিং স্টেটমেন্ট দিল যে এটা একটা অ্যাক্সিডেন্টাল ডেটোনেশন, আর এটা নিয়ে অন্য ধরনের স্পেকুলেশন করাটা ঠিক হবে না। কিন্তু যেটা আমার অবজারভেশন সেটা হচ্ছে, প্রথম কথা উনি কোনো ইনভেস্টিগেট না করেই উনি বলে দিলেন এটা অ্যাক্সিডেন্টাল ডেটোনেশন, ঠিক আছে। আর অ্যাক্সিডেন্টাল ডেটোনেশন যদি হয়, রাত্রি এগারোটা কুড়ি মিনিটে ওই ফরেন্সিক টিম বা পুলিশ টিম ওখানে কি করছে? তারা কি রাত্রি এগারোটা শ্রীনগরে তিন ডিগ্রি টেম্পারেচার ওই এক্সপেরিমেন্ট করবে ওই এক্সপ্লোসিভ বার করে? দেখো, এক্সপ্লোসিভটা সাতশো থেকে আটশো কিলোমিটার ট্রাভেল করে গেল ফরিদাবাদ থেকে নওগাঁ। যদি ওর মধ্যে এরকম কোনো মেটেরিয়াল থাকতো। এবারে এক্সপ্লোসিভ যে মেটেরিয়াল আছে, পাবলিক জানে না, এক্সপ্লোসিভ মেটেরিয়ালকে এক্সপ্লোড করার জন্য কিছু টেকনিক্যাল ব্যাপার আছে। সেই টেকনিক্যাল ব্যাপার কি, ওই এক্সপ্লোসিভ মেটেরিয়ালের মধ্যে একটা প্রাইমার আর ডেটোনেটার লাগাতে হয়। সেই ডেটোনেটারটা কি, either it will be electronically operated detonator, তুমি মোবাইল দিয়ে ওই ডেটোনেটারটাকে ইউজ করতে পারবে। তা ডেটোনেটার এক্সপ্লোড হয় ইলেকট্রনিক্যালি, পুল পুশ, কিভাবে ওই এক্সপ্লোডটা হলো?
অন্য একটা দেশে বসে একেবারে উন্নত ধরনের কমিউনিকেশন সিস্টেমের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে যে মডিউলগুলোকে অ্যাক্টিভ রাখা হয়েছে তাদেরকে কমিউনিকেট করা হচ্ছে। যখন এই ধরনের ইনফরমেশন ইন্ডিয়ান আর্মির কাছে আসে তখন সেগুলোকে কিভাবে ইন্টেলিজেন্সে তৈরি করা হয়?
ফরেন ইন্টেলিজেন্স, ধরো টার্কিতে কি হচ্ছে বা কানাডাতে কি হচ্ছে বা পাকিস্তানে কি হচ্ছে, এই ইন্টেলিজেন্সগুলো আমাদের র রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং তাদের রেসপন্সিবিলিটি। আমি ক্লিয়ার করে দিচ্ছি, লোকে জানে এগুলো। প্রত্যেকটা দেশের মধ্যে নানা ধরনের ইন্টেলিজেন্স এজেন্সি থাকে। I B intelligence bureau, S B special service bureau, তারপর তোমার এনআইএ যারা ইনভেস্টিগেট করে বার করবে, তারপর army intelligence, navy intelligence, air force intelligence, B S F intelligence, C R P F intelligence.
অনেকগুলো Parameter থাকে।
এই একটা দেশের মধ্যে নানা ধরনের ইন্টেলিজেন্স সিস্টেম থাকে। এই ইন্টেলিজেন্স সিস্টেমগুলোকে কোঅর্ডিনেট করবে National Security Adviser Mister Ajit Doval. Everybody knows it, he is supposed to be one of the best spy master in the world. এইগুলোকে কোঅর্ডিনেট করে ইনফরমেশন গেইন করা হয়। প্রত্যেক দেশই যেরকম আমাদেরও ইন্টেলিজেন্স এজেন্সিরা চারদিকে ফেলে আছে, তেমন তেমনই পাকিস্তানেরও ইন্টেলিজেন্স এজেন্সিরা আমাদের দেশের মধ্যে ছড়িয়ে আছে। তাই চন্দ্রগুপ্ত চাণক্য বলে যে রাত্রিবেলা উনি বেরোতেন, ওই ঘুরে বেড়াতেন যে কে কি বলছে শোনার জন্যে, আর তার উপরে বেস করে আগের দিনে উনি অ্যাকশন নিতেন। তা এই যে ইন্টেলিজেন্স সিস্টেম, এছাড়া কিন্তু কোনো সরকারই বাঁচতে পারে না।
এই যে স্লিপার সেল আমরা যেটা শুনি, তাদেরকে কিভাবে কাজে লাগানো হয় এবং গ্রাউন্ড লেভেলে তাদেরকে আটকানো হয় বা কিভাবে, বা রয়ের এখানে অ্যাক্টিভিটিটা কি থাকে?
যারা অ্যাক্টিভ গ্রাউন্ডে কাজ করবে তারা may not be always available in the same country. যেমন আমি টোয়েন্টি সিক্স ইলেভেন বললাম, কাসাবান পার্টি, মানে কাসাবান পার্টিকে হেল্প করার জন্যে হয়তো মুম্বাইতে এরকম কাল্টিভেট করা হয়েছিল লোককে থ্রু পাকিস্তানি ইন্টেলিজেন্স এজেন্সিজ, যে ওরা যখন আসবে ওদের লজিস্টিক্স তুমি দেখবে, কি কি জিনিস লাগবে ওদের, কি লাগবে, ওগুলো সেট করে রাখবে, ওগুলো দেখবে। These are specially people do it because of money. সিটির মধ্যে যে অ্যাক্টিভিটিসগুলো হচ্ছিল, যে কাজগুলো হচ্ছিল, they were all terrorist activities and terrorist work, and they were controlled by somebody else. এরা এরা এদেরও কন্ট্রোলিং হেড। ওই যে বললাম টার্কিতে বসে এই যে ডাক্তার উমর, সে কি করে শিখলো কি আইইডি কি করে বানাতে হয়? টার্কিতে গিয়েছিল দু হাজার বাইশ সালে তার তিনজন আরও ডাক্তারকে নিয়ে। সেখানে পাকিস্তানি হ্যান্ডলার, যে পাকিস্তানি কমান্ডো এক্সপ্লোসিভ এক্সপার্ট, সে তাদের শিখিয়েছিল কিভাবে এই এক্সপ্লোসিভ বানাতে হয় ইনিশিয়াল। তারপর এদের যে কমিউনিকেশন সিস্টেম আছে, সেই কমিউনিকেশন সিস্টেমের দ্বারা এগুলো করানো হয়। কিন্তু একটা জিনিস আমি এখানে না বলে পারছি না, দেখো যতই তুমি চেষ্টা করো যে সব ইন্টেলিজেন্স সিস্টেম ফুল প্রুফ, না, কোনো ইন্টেলিজেন্স সিস্টেম ফুল প্রুফ হতে পারে না।
তা তো নয়,
প্রমাণ হচ্ছে যদি ফুল প্রুফ হতো, ওই নাইন ইলেভেনের টুইন টাওয়ার ডিস্ট্রয় হতো না আমেরিকাতে।
হতো না।
মিউনিক অলিম্পিকে সতেরো জন ইসরায়েলিকে প্যালেস্টিনিয়ান টেরারিস্টরা যা বলো তারা গিয়ে মারতে পারতো না। তারপর আবার ইসরায়েলের ফাংশন করছে, গান বাজনা করছে, সেখানে হামাসরা ঢুকে দেড় হাজারকে মেরে দিল, তিনশোকে হোস্টেজ করে নিয়ে গেল, যেখানে Israeli intelligence suppose to be strongest intelligence in the world, Mossad, তারাও ব্রেক হয়ে গেছে। সেই জন্য বলছি যে কোনো ইন্টেলিজেন্স সিস্টেমই ফুলপ্রুফ হয় না, সেখানে ফাঁক ফোকর থেকে যায়। ওই ফাঁক ফোকরগুলোকে ইউটিলাইজ করে এই থ্রু স্লিপার সেল যারা অ্যাক্টিভিটিস করছে।
ফিদায় যে মডিউল, মানে তাদের কিভাবে প্রশিক্ষণ দেওয়া হয় এবং বিভিন্ন রকম সাংকেতিক কোড তারা ব্যবহার করে, মানে সেটাকেই বা যখন মানে এই ধরনের কোনো ঘটনা ঘটে যায় তারপরে ডিকোড করা হয় কিভাবে?
যারা এই ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপ এ যুক্ত তারা ওপেন তো কমিউনিকেশন করবে না, তার কারণ আজকাল ইন্টেলিজেন্স, ইলেকট্রনিক ইন্টেলিজেন্স যেটা আগে ছিল না, সেই ইলেকট্রনিক ইন্টেলিজেন্স আর হিউম্যান ইন্টেলিজেন্স, এই দুটো ইন্টেলিজেন্সকে লিঙ্ক করা হয়। ওপেনলি যে আমি তোমাকে বলছি সেটা না করে আমি যদি সাংকেতিক ভাষায় তোমার সঙ্গে কথা বলি, আর সেটা ওদের আবার ওই নিজেদের মধ্যে একটা লিঙ্ক থাকে। ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, ওরা ধরো ইউজ করছে যে একটা মেসেজ দেবে থ্রু ইমেল, তা ইমেলটা যদি তুমি টাইপ করে মেসেজটা তুমি যদি পুরো দিয়ে দাও, ওটা রেকর্ড হয়ে যায়। কিন্তু তুমি একটা ড্রাফট বানালে, ইএমএল ইমেলের ড্রাফট বানালে, ওরা জানে তুমি ওই ড্রাফটটাকে ফরওয়ার্ড করে দিলে, ওরা ড্রাফটটা দেখে ওটা মুছে দিল, তুমি মুছে দিলে, সেভ হয়ে গেল। ইন্টেলিজেন্স যেরকম আছে সেরকম কাউন্টার ইন্টেলিজেন্সও আমাদের আছে। Action must be taken against them. তার কারণ it is once for all, we must finish this this menace of terrorism. তোমার প্রবলেম আছে, তুমি সিভিলিয়ান ইনোসেন্ট লোককে মেরে তুমি what are you gaining? Because সবাই জানে, আমরা প্রুভ করি বা না জানি, যে টেরারিজমের হাব সেন্টার হচ্ছে পাকিস্তান।